উপযুক্ত না, দরহার না? ন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেরাজর ঘটনা উনিয়েরে দুনিয়াত মধ্যে ছড়াই গিয়ে গুই, চারিমিক্কে কিয়ে কিয়ে বিশ্বাস করে আর কিয়ে কিয়ে বিশ্বাস ন করে, কিন্তু রসুলে পাকর মেরাজরে কাফের হলে অস্বীকার করে। মেরাজর হতা উন্তু যাইরে তারা তুন গম ন লাগের, বিশ্বাস ন লাগের, এগেন মানিবের হতা না। উগ্গলাইতুন মধ্যে ছয় ঘন্টা অতি সাত ঘন্টা অথবা দশ ঘন্টা জান্নাত দেখি বলি হর, জাহান্নামর মধ্যে গেই, জান্নাত জাহান্নাম গেই। আবার সিরিয়ার মধ্যে মুসলমানের মারদে জাগাইয়েন বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেই বলি হর, এক কলাইটি জাগাইম বিয়াগিন কিভাবে গড়িয়ে ঘুরিয়েছি কেন গড়িয়ে আলু বিশ্বাস নলাগে। বিশ্বাস নলাগনোর পরে কাফের হলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জলিল কদর একজন সাহাবী খলিফাতুল মুসলিমিন আবু বকর, প্রথম নম্বরের সাহাবী, ক নম্বর? প্রথম নম্বরের সাহাবী আবু বকর। আবু বকরের ডাকে গেই কাফের হলে আবু বকরের যাইয়ারে হদে, ও আবু বকর, হনকিয়াই যদি এর হিম্মে একখান হতা হয়, হতা এন বিশ্বাস গরনার আছে না নাই? হয় দে হতাগান কি? হয় দে উগ্র মানুষ যদি মক্কাতুন লাইতি লাইতি বাইতুল মুকাদ্দাসন মধ্যে গিয়ে দেওয়া হয়, আবার জান্নাতন মধ্যে গিয়ে জান্নাত বলে আষ্টুয়ান আছে, প্রত্যেকটা জান্নাতর দরজায় দরজায় গলিয়ে রে হন হন নিয়ামত খন্ড হইলে চাই, আবার জাহান্নামত গেই জাহান্নামত মধ্যে খন খন আজাব খন্ড হইলে আছে, এগিন বিয়াগিন চাই, এগিন সনর ফর দিয়ে রে আবার ওই লাইতুন মধ্যে আয়েরে ফজরের নমাজের মসজিদে নববীর মধ্যে আদায় করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে তোমার তো বিশ্বাস লাগে না, আর তো অনেকে একটা হতা ফসাল ললি আর দুম করে সিদ্ধান্ত দি ফেলে হতা আর নলারে এটা তো সম্ভব ন। আর দিলে হয়ে দিল আসলে এদিকে হন সম্ভব ন। আগে মানুষ ইয়েন হন ইয়ে হার হতা ইয়েন হার হার ওজন হদ্দুর আছে ইয়েন কিয়াস গড়িয়ে রে হতা হন নাম দরকার। আবু বকরে বয়ান ফরমার, ও কাফেরল, তুই যে হতাগিন হইতে লাগু হতা ইয়েন হার। কাফের হলে বয়ান ফরমার, হদে ইবে হতই দে তুই যারে নবী মানো তোমার নবী হদে আল্লাহর পয়গাম্বর সাহাবী আবু বকরে বয়ান ফরমার, ও কাফের, দুনিয়াত হনো কিয়াই যদি হঅ দে অয়, দুনিয়ার মানুষ বিয়াগ্গুনে যদি হঅ দে অয়, আঁই আবু বকরে বিশ্বাস ন গরিগুম। যদি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হঅ দে অয়, হনো কিয়াইত্তুন সাক্ষী লাইগ্গো নয়, আঁই আবু বকরে বিশ্বাস গরি। সাইয়্যিদুল কাউনাইনি খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইনি খাতামুল মুরসালিন, আহের আমদ বুদ ফখরুল আউয়ালিন, আঁকে আমদ নু ফলক মেরাজ উ, আম্বিয়া উ আউলিয়া মুহতাজ উ। আল্লাহর পয়গাম্বরর সাহাবী আবু বকরে বয়ান ফরমার, ও কাফের অল, রসুলে পাকে হনোদিন মিছা হতা ন হইবো। আঁত্তুন লাগে দে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাকে মেরাজর মধ্যে লই গেইয়্যে, ওই যনর ফরদিয়েরে আল্লাহ পাকে লই গেইয়্যে, এগেন সত্যি অইবো, এগেন সত্যি অইবো। কাফের অলে হদ্দে, ই তাইয়ের তো হাম ন অয়, ইবারে তো বিশ্বাস গরাই ন ফারি। চল আবার যাই। তো কেন গরিবো? আবার গেইয়্যে, যনর ফরদিয়েরে রসুলে পাকর হাছে কাফের অলে গেইয়্যে, যনর ফরদিয়েরে কাফের অলে যেই যারে দেইন ন ফারে, তারে বেশাবেশি গরিয়েরে ফেঁসাই। কাফের অলে রসুলে পাকরে দেইন ন ফারের, বিশ্বাস ন গরের। রসুলে পাকরে বয়ান ফরমার, কাফের অলে ফুছার লর, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনরে যদি আল্লাহ পাকে মেরাজর মধ্যে লই গেইয়্যে দে অয়, ও নবী, তুঁই যদি সত্যি নবী অ দে অয়, চাই আঁরারে হঅ, বাইতুল মুকাদ্দাসর মধ্যে হোয়ান সিঁড়ি আছে, হোয়ান সিঁড়ির তক আছে, আর হোয়ান জানালা আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় প্রশ্ন নয়? এহন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চিন্তাত ফরি গেইয়্যে। হাদিসর মধ্যে আছে, রসুলে পাকে বয়ান ফরমার, আঁর এই বয়সর মধ্যে এতিক্কিন টেনশন আর হনোদিন ন গরি, যেদিন মেরাজত্তুন আইয়নর ফরে কাফের অলরে আঁই মেরাজর হতা হই, এই কাফের অলে আঁরে প্রশ্ন অইবে গরি, আঁই তারারে কি জোয়াব দিম? এহন বড় মহা বিপদত ফরি ন গে, এহন যদি জোয়াব দিত ন ফারি, আবার আঁরে মিথ্যা হইবো, মিথ্যা নবী হইবো, অয় না? আবার আঁরে লই গেইয়্যে দে আল্লাহ, ইয়ান তো সত্য। আল্লাহ জান্নাত জাহান্নাম দেহাইয়্যে, বাইতুল মুকাদ্দাসত লই গেইয়্যে, ইয়ান তো হতা সত্য। এহন আঁই তো ইন গনি ন আই। ওবা, এহন আল্লাহ রসুলরে মেরাজত লই গেইয়্যে দে, ইন কি গনাইবেল্লাই না? ওই হতা হইলাম দিয়ে না, ডইল্যা ন অয় না? চেয়ারম্যান অইবেল্লাই বুলিয়েরে, চাই চেয়ারম্যানর চেয়ারম্যানি গরেদ্দে বিল্ডিং ইয়ানত হউয়া পিলার আছে? চাই ইয়ান হঅ তো, আচ্ছা চেয়ারম্যানে জোয়াব দিত ফারিবো না? ফারিবো না? আর চেয়ারম্যানে চেয়ারম্যান অইবেল্লাই বুলি, ইয়ান কি শর্ত না? ন, এন আল্লাহ তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মেরাজ লই গেই রে, আল্লাহর মানে ইচ্ছা লই গেই, তো ইন কি কইতুনি না এখন ইন গনিয়ারে খাইছি না দিতার না জবাব দিন না পারের। আল্লাহর পয়গাম্বরে টেনশন বুক করেন। আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমান, যতদিন ধরিয়ে রে আর বয়স হই এতদিন পর্যন্ত হন টেনশন এর হিম্মে গরি বুক ন গরি, আজিয়ে জের হিম্মে গরি এর টেনশন বুক গরির উজুরি টেনশন বেশি বুক করে, চিন্তা করের, দুর্ভাবনা করের, দুর্ভাবনা করতে করতে উজুরি চিন্তা করের তারারে কিভাবে জবাব দিউম, আই তো জান্নাত জাহান্নাম নগনি, দরজা হুয়ান আছে এগিনি নগরি, জাহান্নামের মধ্যে দরজা হুয়ান আছে এগিনি নগরি, বাইতুল মুকাদ্দাসের মধ্যে সিঁড়ি হুয়ান আছে, তাক হুয়ান আছে, জানালা হুয়ান আছে, এগিন তো আই নগনি, কিভাবে জবাব দিউম, টেনশন ফিল করের। ওই সময় মধ্যে আল্লাহর ফক্কতুন জিব্রাইল আমিনি আয়েরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সান্ত্বনা দেয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকে আই জিব্রাইল আমিনুরি ফাটাই অনরে হই বেল্লাই হই, অনে টেনশন ন করন, চিন্তা ন করন, আল্লাহ পাকে জবাব দিব। আল্লাহ পাকে জিব্রাইল আমিনুর মাধ্যম করিয়ারে হাদিসে কুরসির মধ্যে আছে, হাদিসুর মধ্যে বয়ান ফরমার, হাদিসুর মধ্যে বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকাদ্দাসি ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা উনজুর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিসে পাকন মধ্যে বয়ান ফরমার, আই যে সমন মধ্যে এর হিম্মে গরিয়ারে টেনশন বুক গরির, টেনশন করতে করতে পেরেশানি গে গুই, আল্লাহ পাকে জিব্রাইল আমিনুরি ফাটাইয়ারে আর হাসে খবর গান হই, আল্লাহ তাআলাই কাফের অলর জবাবন মধ্যে দাহাবেল্লাই বলিয়ারে বাইতুল মুকাদ্দাসন মধ্যে হুয়ান সিঁড়ি আছে আর হুয়ান তক আছে, জানালা হুয়ান আছে, দরজা হুয়ান আছে, বাইতুল মুকাদ্দাসরে বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সবুর সামনে আনিয়ে বলে হাজির করে দি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন হতা, কেন হতা কি রে হিম্মে মানে আনান মাঝি মুখ সালি যে রে হিম্মে মুখেন দেখা যায়, হন্নন মাঝি দাগ ফজ্জি, হন্নন মাঝি চুলবে হই, হন্নন মাঝি ফুক ফজগি, ইন ব্যাগিন যেন আনাত দেখা যায়। রসুল পাকে বয়ান ফরমার হয়তো আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসরে আর সামনে সবুজ সামনে আনিয়ে উপস্থিত করে দি। তো কেন করি রসুল পাকে বয়ান ফরমার, হাদিস মধ্যে আছে, আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, কাফের অলর জবাবর মধ্যে কাফের অলরে রসুল পাকে হদে, ও কাফের অল, তোমরা প্রশ্ন করো। কাফের অলে একখান একখান গড়িয়ে প্রশ্ন করে, আল্লাহর পয়গাম্বরে সাই সাই এর জবাব দে। কাফের অলে প্রশ্ন করে, ও রসুল, সাই জবাব দিও, বাইতুল মুকাদ্দাসত সিঁড়ি হুয়ান আছে? রসুল পাক হদতীয় সিঁড়ি এক কান, দুই এন, তিন এন, চার গেন, পাঁচ কান, সোয়ান, এভাবে গনি গনি এর জবাব দেয়। কাফের হলে প্রশ্ন করেন, বাইতুল মুকাদ্দাসের মধ্যে সিঁড়ি হুয়ান আছে, সিঁড়ির তাক হওয়া আছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গনি গনি জবাব দেয়। কাফের হলে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাই বাইতুল মুকাদ্দাসত জানালা হুয়ান আছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কান এক কান গড়ি গড়ি এরে সবু সাই সাই এর গনি গনি এর জবাব দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন হতা তোরি কাফের হলে ফুসাল লব্বে, তুই যে ও পয়গম্বর, পয়গম্বরের দাবি করতে লাগবু, তুই যে জান্নাতত গেইউ, জান্নাতত দরজা হুয়ান আছে, জাহান্নামত গেইউ, জাহান্নামত দরজা হুয়ান আছে, বাইতুল মুকাদ্দাসত গেইউ, এর দরজা হুয়ান আছে, জানালা হুয়ান আছে, সিঁড়ি হুয়ান আছে, সিঁড়ির তাক হুয়ান আছে, ইন জবাব দিও। রসুল পাকে বয়ান ফরমার, হাদিসে কুরসিত আছে, রসুল পাকের সামনে ইন উপস্থিত করে দি সাই সাই।